আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ট্রান্সফরমেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর ট্রান্সফরমেশনটা হচ্ছে আমাদের যে বড়দের প্লাজো প্যান্টগুলো রয়েছে সেগুলোকে আমরা ফেলে না দিয়ে যদি রিজেক্টেড প্যান্ট থাকে আমরা কিন্তু সেই প্যান্টটাকে দ্বিতীয়বার কাজে লাগাতে পারি। অনেক সময় দেখা যায় প্লাজো প্যান্টগুলো নতুন অবস্থাতে রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা করতে পারি কি এই প্যান্টটাকে একটি ছোট বাচ্চাদের ট্রাউজার প্যান্টে রূপান্তর করতে পারি। এখানে আমি একটি তেমনই একটি প্যান্ট নিয়ে নিয়েছি, প্লাজো প্যান্ট, যেটাকে আমি এক সাইড থেকে দাগ দিয়ে মানে দাগ দিয়ে মাপ নেওয়া শুরু করেছি। আমার যতটুকু লম্বা প্রয়োজন হবে ট্রাউজার প্যান্টটা তৈরি করার আমি অতটুকু লম্বা নিয়ে নিচ্ছি। নিয়ে রাবার ঘরের জন্য দাগ দিয়ে রেখে এখান থেকে আমি হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। আমি ছোট বাচ্চাদের জন্য তৈরি করছি, পাঁচ থেকে ছয় বছর বাচ্চার, যার কারণে আমি এখানে নয় ইঞ্চির মতো আমি হাইয়ের মাপটা নিয়ে নিলাম। নিয়ে বাকি আমরা যেমন প্যান্ট কাট করি হাইয়ের ক্রস লাইন দিয়ে ক্রস লাইন থেকে মোহরির অংশটাতে মিলিয়ে দিচ্ছি। আমি এখানে মোহরির সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ রেখেছি, আপনারা চাইলে কম অথবা বেশিও রাখতে পারেন। এই যে দাগ দিয়ে নেওয়া জায়গাগুলোতে মার্জিনের কাপড় রেখে নিয়ে আমি কিন্তু কাপড়টাকে কেটে ফেলছি এবং প্রত্যেকটা জয়েন্ট পয়েন্টে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি আপনাদের সাথে সেলাই করে দেখাবো কিভাবে এটাকে আমি সেলাই করেছি। এখানে দুটো পায়ের দুটো অংশ রয়েছে, এই যে আমি আলাদা করে দেখাচ্ছি আমি সবাই, তবে আমি আজকে এটা সেলাই করব একটু ভিন্নভাবে, আর যার কারণে প্রথমেই মুহুরির অংশটা সেলাই করে নিচ্ছি। মুহুরির অংশটা আমি যতটুকু কাপড় রেখেছিলাম আমি অতটুকু চওড়া রেখেই সেলাই করছি, তবে এর কোনো নির্দিষ্ট মাপ রাখার প্রয়োজন নেই, আপনারা আপনাদের পছন্দ মতো কাপড় রাখতে পারেন। আমি দুটো পায়ের মুহুরির অংশটা নিচের অংশটা সেলাই করে নিলাম। এবার এই মুহুরিটাকে সুন্দর করে আমি জোড়া লাগিয়ে নেব, মানে পায়ের নিচের অংশটাকে জয়েন করে নেব। আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ কাপড় রাখছি, মানে লুজিংটা রাখছি। এবার এটাকে আমি জোড়া লাগিয়ে নিচ্ছি। ইউজুয়ালি আমরা কিন্তু সালোয়ারের এই সবার শেষে কিন্তু দেখা যায় প্যান্টগুলোতে এই কাজটা করে থাকি, তবে আজকে আমি এটাকে প্রথমেই করে নিচ্ছি, কারণ আমি আজকে সেলাই পদ্ধতিটা একটু অন্যভাবে দেখাবো, অর্থাৎ হাই পয়েন্টটা সেলাই করার নিয়মটা একটু আলাদাভাবে দেখাবো তার জন্য। আচ্ছা, দুটো পায়েরই কিন্তু আমি এই অংশটা সেলাই করে নিলাম। এবার এই যে দেখতেই পাচ্ছেন দুটো পায়ের দুটো হাইয়ের অংশ। আচ্ছা, এই দুটো হাইয়ের অংশকে আমি যেখানে জোড়া লাগে মানে সেলাই করে জয়েন করা হয়েছে, এই দুটো জোড়া লাগার পয়েন্টটাকে আমি মিলিয়ে নিলাম। নিয়ে এক সাইড থেকে কাপড়টাকে মিলিয়ে নিয়ে এবার হাইয়ের এক সাইড থেকে সেলাই করে দ্বিতীয় পাশে আমি শেষ করে নেব। আচ্ছা, এই নিয়মে কিন্তু আপনারা সালোয়ার সেলাই করতে পারেন, প্যান্ট সেলাই করতে পারেন, প্লাজো প্যান্ট সেলাই করতে পারেন, কোনো সমস্যা নেই। সেলাই করার অনেক রকমের নিয়ম আছে, একটি কাজ আমরা বহুভাবে করতে পারি, তাদের মধ্যে যেটা আপনাদের কাছে সুবিধা মনে হবে আপনারা সেটাই কন্টিনিউ করতে পারেন। এই যে হাইয়ের অংশটা সেলাই করা হয়ে গেছে, এবার আমি এখানে রাবারটা লাগিয়ে নেব। আর রাবারের জন্য আমি একটা ঘর করে নেব, যেখানে আমি এক ইঞ্চি পরিমাণ মানে প্রায় দুই দেড় দেড় ইঞ্চি সরি দেড় ইঞ্চি পরিমাণ আমি চওড়া রাবার লাগাবো। এর জন্য আমি আমার যতটুকু কাপড় রেখেছিলাম সেই অনুযায়ী কাপড়টাকে আমি সুন্দর করে ভাঁজ করে সেলাই করে নেব। আর রাবার ঘরের জন্য আমি অল্প করে কাপড় নিয়ে কিন্তু সেলাইটা শুরু করছি।
এবার এই সেলাই করে নেওয়া ঘরে আমি রাবারটাকে বস লাগিয়ে নেব। আর এখানে আমি ষোলো ইঞ্চি, টোটালে ষোলো ইঞ্চি পরিমাণ রাবার নিয়েছি। যেহেতু আমি আগেই বলেছি এটা একটা ছোট বাচ্চার রাবার মানে প্যান্ট, যার কারণে এখানে ছোট অল্প পরিমাণে রাবার নিয়েছি। আর ষোলো ইঞ্চি রাবার টোটালে আমি কেটে নিয়েছি। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি আপনার কোমরের ফিক্সড মাপের সাথে মাপটাকে চার ভাগ করবেন, চার ভাগ করে তার একটি ভাগের সাথে এক থেকে দেড় থেকে দুই ইঞ্চি পরিমাণ অ্যাড করে নেবেন। নেওয়ার পরে এই যা মাপটা যেটা আসবে তা সেটাকে ডাবল করে নেবেন। এই হচ্ছে সূত্র। এই সূত্র ধরে আপনারা আপনাদের যে যে কোনো বডির যে কোনো মানুষের জন্য, মানে যার যার জন্যই আপনি চাচ্ছেন তৈরি করতে, এই নিয়মেই কিন্তু আপনারা রাবারটা কেটে নেবেন। আচ্ছা, এবার কেটে নেওয়া রাবারটাকে আমি সুন্দর করে সেট করে নিয়েছি সেলাই করে, যাতে রাবারটা পরবর্তীতে খুলে না যায়। এবার রাবারটাকে আমি সুন্দর করে কাপড়ের মাঝে বসিয়ে দিচ্ছি। আর এই বসিয়ে নেওয়ার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আর আপনি এই কামড়ের কোমরের মধ্যে রাবার কিভাবে লাগাতে হয় এই নিয়মটা কিন্তু অলরেডি আমি কয়েকবার দেখিয়েছি, কয়েকটা নিয়ম দেখিয়েছি। আমার ভিডিওগুলো পেজে আছে, রিলস আকারে আছে, বড় বড় ভিডিও আকারে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তবে রাবার লাগানো যায় বেশ কয়েকটি নিয়ম ধরে কিন্তু রাবার লাগানো যায়। আমি প্রায় সবগুলো নিয়মই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে আপনারা সেটাই কন্টিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নেই। বিশেষ করে সেলাই কাজে যারা নতুন আপুরা আছেন, কারণ একদম সেলাই পর্যায়ে নতুন আপুদের জন্যই কিন্তু অনেক অনেক রকমভাবে আমি কাজগুলো দেখিয়েছি একদম সহজভাবে কিভাবে করা যায়। আর এবার এই যে কাপড়টাকে লাগিয়ে নিলাম রাবারের মধ্যে, এবার সুন্দর করে টেনে টেনে পুরো রাবারটাকে পুরো কোমরের কাপড়ের সাথে সেট করে নেব। নিয়ে এবার আমি এটাকে সুন্দর করে সোজা পাশ করে নিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু দু হাত দিয়ে দুপাশ থেকে কাপড়টাকে টেনে ধরে ধরে কিন্তু কাজটা করতে হবে, হ্যাঁ। আর এভাবে যদি আপনারা রাবারটাকে সেট করেন তাহলে রাবারের কোমরের ঘরটা দেখতে সুন্দর হবে। এই তো আমার কিন্তু বড়দের প্লাজো প্যান্ট থেকে ছোট বাচ্চাদের ট্রাউজার ট্রাউজার প্যান্ট তৈরি করা হয়ে গেছে। খুব সহজ একটি বিষয়, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ।